নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো আমাদের দিকে, যেখানে রাজ্যে সিপিএম এর সম্মেলনকে সামনে রেখে বাইক র্যালি সংগঠিত। আঠাশতম রাজ্য সম্মেলনকে সামনে রেখে উনত্রিশে জানুয়ারি agartala য় সমাবেশের আয়োজন করা হয়েছে এবং সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলতেই আজকে আহ সাব্রুম জুড়ে এই বাইক র্যালি পরিলক্ষিত হলো। যদিও উনত্রিশ থেকে শুরু হবে, একত্রিশ পর্যন্ত চলবে সিপিএম এর এই বিশেষ কর্মসূচি। তাকে সফল সফল করে তুলতেই আজকে সাব্রুম জুড়ে বাইক মিছিল। কি বক্তব্য সাব্রুম থেকে উঠে এসেছে শুনুন।
প্রস্তুতি পর্ব হিসাবে ইতিমধ্যে আমাদের গোটা মহকুমায় আমরা প্রচার চালিয়ে যাচ্ছি। আজকের এই প্রচারের একটা অংশ হিসাবে আমরা আমাদের সাবরুম মহকুমায় একটা বাইক র্যালি সেখানে আমরা করতে যাচ্ছি। এই বাইক র্যালিতে আমাদের আহ্বান থাকবে আমাদের এই জনসমাবেশে অংশগ্রহণ করার জন্য যুবক যুবতী আপামর জনগণকে আমরা আহ্বান রাখছি। এই জমায়েতকে সফল করার জন্য আমাদের মহকুমায় ইতিমধ্যে আমাদের যে সকল পার্টির যে ক্ষেত্রগুলি আছে সমস্ত ক্ষেত্রগুলিতেই আমরা আমাদের কোটা অনুসারে লোক নিয়ে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি।
সংশ্লিষ্ট বাম নেতার বক্তব্য আপনারা শুনলেন। যদিও এই সিপিএম এর রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে রয়েছে এখনো পর্যন্ত একাধিক ধোঁয়াশা, কারণ কোথায় হবে, কোন জায়গায় হবে সে নিয়েও যদিও তৈরি হয়েছে বিভিন্ন রকমের এখনো পর্যন্ত তালবাহানা। তবে সাব্রুম জুড়ে এই মিছিলের আয়োজন করা হয়েছে, যে মিছিলের মধ্য দিয়েই ডাক দেওয়া হচ্ছে আগামী উনত্রিশ তারিখ এবং আগামী তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ যে বিশেষ জমায়েত রয়েছে সিপিএম এর, সেই জমায়েতে সকলকে সামিল হওয়ার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।